আজ 24শে জানুয়ারি, 24শে জানুয়ারির আবহাওয়ার আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজ দেখতে পাচ্ছি 24শে জানুয়ারির ক্ষেত্রে হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে। কোথায় কোথায় কতটা পরিমাণে বৃষ্টিপাত রয়েছে আমরা সেই সমস্ত ventasky.com এর ECMWF model, পাশাপাশি windy.com এর ECMWF মডেলের থেকে আমরা আপনাদেরকে সমস্ত তথ্যটা দেওয়ার চেষ্টা করব এবং আজকে আকাশের পরিস্থিতি, কোথায় কোথায় ঘন কুয়াশার পরিস্থিতি রয়েছে এবং ঠান্ডার পরিস্থিতি কতদিন চলতে পারে, এই নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন, আমরা যদি দেখাই এই মুহূর্তে 11টা 30 মিনিটে তো বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি, সেটা ভেন্টাস্কাইয়ের ECMWF model দেখাচ্ছে। কোথায় কোথায় হবে না পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ 24 পরগনা, কলকাতা, হাওড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে দর্শক বন্ধুরা একটু আমরা প্লে করে নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাতটা চলে আসছে প্রায় পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, মেহেরপুর, খুলনা, পিরোজপুর, পুরো দেখুন একদম উপকূল জুড়ে বৃষ্টিপাত। কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, এখানে জয়নগর, আমতা, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, তারপর এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, জলেশ্বর, বালেশ্বর, কামাখ্যানগর, উড়িষ্যা, পারাদ্বীপ, দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি ventasky.com এর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন যত এগোচ্ছি তত কিন্তু এরিয়া বাড়ছে এবং এরিয়া জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। বালেশ্বর, জলেশ্বর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এগরা, বেলদা, কন্টাই, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, এখানে কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, নাগরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রাতেও বৃষ্টিপাত হতে পারে। প্রায় মাঝারি দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাতের ইনিংস হতে পারে। আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম পুরো এই সমস্ত লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 25 তারিখ বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে আবহাওয়ায় কিন্তু উন্নতির লক্ষণ, 25 তারিখ থেকেই অনেকটা আবহাওয়ায় উন্নতি আসবে এবং বেশ কিছু জায়গাতে হয়তো কুয়াশা থাকতে পারে এবং বেশ কিছু জায়গায় রোদ ঝলমলে আকাশও থাকার সম্ভাবনা রয়েছে। এই যে আজকের আবহাওয়ার পরিস্থিতি এবং কোথায় কোথায় কেমন আবহাওয়া চলছে সেটা আমরা windy.com থেকে দেখাচ্ছি। চলুন সরাসরি আমরা windy.com এ প্রবেশ করি।
দেখুন, আমরা এই মুহূর্তে উপগ্রহ র্যাডার অ্যানিমেশনে প্রবেশ করেছি, মানে উপগ্রহ যে চিত্র রয়েছে সেই চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন এবং বেশ কিছু জায়গায় কুয়াশার দাপট কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। যেমন ঢাকা, বাংলাদেশ, খুলনা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কলাপাড়া, পিরোজপুর, মতিরহাট, যশোর, খুলনা, এপাশে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, জামশেদপুর, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি। এবং উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গাতে ঘন একটা কুয়াশা কোথাও কোথাও হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ র্যাডার অ্যানিমেশনের মাধ্যমে। আমরা সেটা দেখাবো যে এই কুয়াশা বা এই মেঘ কতক্ষণ ধরে থাকতে পারে এবং এই মেঘ কখন থেকে কাটার সম্ভাবনা রয়েছে বা রোদ ঝলমলে আকাশের কতটা সম্ভাবনা রয়েছে থাকা, মানে সারাদিন আবহাওয়া মোটামুটি কেমন থাকবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের পরিস্থিতিটা সেটা দেখাবো। তো দেখুন, আমরা সরাসরি যদি একটু বৃষ্টি মোডে চলে আসি, বৃষ্টি মোডে আসার পর বন্ধুরা আমরা যেটা এক্ষুনি ventasky.com থেকে দেখাচ্ছিলাম, আমরা সেটা দেখতে পাচ্ছি windy.com এর ECMWF model কিন্তু প্রায় একই রকম শো করছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু জামশেদপুর, পূর্ব মেদিনীপুর, বালেশ্বর, কন্টাই, দীঘা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, হ্যাঁ, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে এবং উপকূল কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন এই সমস্ত জায়গাতে একটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। আমরা একটার সময় যখন প্রবেশ করে গিয়েছি তখন দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাত আসছে। উড়িষ্যা লাগোয়াতে বৃষ্টিপাত হতে পারে এবং বালেশ্বর, এখানে আপনার খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, হলদিবাড়ি, হলদিয়া, এখানে আপনার খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, চট্টগ্রাম, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গাতে দেখুন দর্শক বন্ধুরা বৃষ্টিপাতের একটা ইনিংস আমরা পাচ্ছি এবং উপকূল লাগোয়াতে পুরো বৃষ্টিপাতের সম্ভাবনা এই 24শে জানুয়ারির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। তারপরে ধীরে ধীরে কিন্তু এই মেঘ সরে যেতে পারে। এবং দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় রাজশাহী বিভাগ পর্যন্ত কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত এবং বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 25 তারিখ থেকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আবহাওয়ায় অনেকটা পরিবর্তন ঘটছে এবং ধীরে ধীরে দেখছি আবহাওয়াতে কিন্তু উন্নতি ঘটছে এবং এটা ঠান্ডার পরিস্থিতিও কিন্তু আসতে দেখা যাচ্ছে। আমরা সেটা ঠান্ডা মুড থেকে দেখাবো ঠান্ডা পরিস্থিতিটা কতদিন ধরে চলতে পারে। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু একদম পুরোপুরি 25 তারিখ থেকে আবহাওয়ায় উন্নতি ঘটছে। আমরা windy.com এর বিশ্বস্ত মডেল ECMWF থেকে দেখতে পাচ্ছি। এবারে বন্ধুরা আমরা যদি সরাসরি আমরা চলে যাই এই মুহূর্তে টেম্পারেচারে, টেম্পারেচারটা আজকের ক্ষেত্রে কীরকম কি চলছে আমরা একটু দেখাবো। বন্ধুরা আমরা সরাসরি এই মুহূর্তে চলে যাব একদম ভোরের দিকে 4টার দিকে চলে যাব। বন্ধুরা, আজ কিন্তু আমরা খুব একটা যে ঠান্ডা পাচ্ছি সেরকম কিন্তু বলা যায় না, ঠিক আছে। 17 ডিগ্রি করে টেম্পারেচার চলছে কিন্তু পশ্চিমাঞ্চলে 17, কলকাতায় 16, জামশেদপুরে 15, রাঁচিতে 13, ধানবাদে হচ্ছে 12। তারপর আপনার একটু জুম করব, জুম করে দেখানোর চেষ্টা করব জায়গাগুলো। আমরা যদি বলি পুরুলিয়ার দিকে মোটামুটিভাবে একটু ঠান্ডা অনুভূত হতে পারে 12 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 14 ডিগ্রি, দুর্গাপুরের দিকে 13, বর্ধমানের দিকে কিন্তু 14, আরামবাগের দিকে 15, চন্দননগরের দিকে 16, শান্তিপুরের দিকে 15, কলকাতার দিকে 16, কোলাঘাটের দিকে 16, খড়গপুরের দিকে আপনার 17 ডিগ্রি সেলসিয়াস কিন্তু চলছে, গোয়ালতোড়ের দিকে কিন্তু 16 ডিগ্রি চলছে, ঝাড়গ্রামের দিকে 17, চাকুলিয়ার দিকে 16, কোলাঘাটের দিকে কিন্তু 16 ডিগ্রি, উলুবেড়িয়ার দিকে 16 ডিগ্রি, কলকাতার দিকে 16 ডিগ্রি, এখানে আপনার খড়দার দিকে কিন্তু 16, চন্দননগরের দিকে 16, তমলুকের দিকে 16, বালিচুকের দিকে 17, আপনার এখানে রয়েছে চন্দ্রকোনার দিকে 16, তারপরে এখানে গোপীনাথপুরের দিকে 17, বেলদার দিকে 17, জলেশ্বরের দিকে 18, কন্টাইয়ের দিকে 18, বিড়িপাতার দিকে 17, নামখানার দিকে কিন্তু প্রায় 17 ডিগ্রি, হলদিয়ার দিকে 18 ডিগ্রি, গঙ্গাসাগরের দিকে এখানে কিন্তু প্রায় 17, জয়নগরের দিকে 17, গোসাবার দিকে 16, হলদিবাড়ির দিকে 17 ডিগ্রি সেলসিয়াস কিন্তু চলছে, শ্যামনগরের দিকে কিন্তু 17 ডিগ্রি চলছে, শান্তিপুরের দিকে 15, খুলনার দিকে 15, পিরোজপুরের দিকে 15, বরিশালের দিকে 16, কলাপাড়ার দিকে 16, লালমোহনের দিকে 15, সন্দ্বীপের দিকে এখানে কিন্তু 12, এখানে মতিরহাটের দিকে 15, ফরিদগঞ্জের দিকে 12, ফটিকছড়ি উপজেলার দিকে 12, চট্টগ্রামের দিকে 14, খাগড়াছড়ির দিকে 12, কুমিল্লার দিকে 12, আগরতলার দিকে 11, ঢাকার দিকে কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াস, কাপাসিয়ার দিকে 11, কিষানগঞ্জের দিকে 10, এখানে মনমোহন সিংয়ের দিকে 11, সিলেটের দিকে 12, তারপরে দেখুন বন্ধুরা রংপুরের দিকে 11, ঠাকুরগাঁয়ের দিকে 9, অর্থাৎ উত্তরবঙ্গের উপরের দিকে একটু ঠান্ডা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যদি আগামীকাল দেখি যে আর কোনো টেম্পারেচারে কোনো পরিবর্তন ঘটছে কিনা, আগামীকাল কি কি পাচ্ছি বন্ধুরা আমরা সরাসরি একদম চলে যাব। দেখুন আগামীকাল যদি বলি, আগামীকাল কিন্তু টেম্পারেচারে একটু পরিবর্তন আসবে, হালকা একটু ঠান্ডার পরিস্থিতি থাকবে বেশ কিছু জায়গায়, পশ্চিমাঞ্চলে থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল ঠান্ডার একটা, শুনুন খুব একটা জোরালো ঠান্ডা নয়, মোটামুটি একটা ঠান্ডার পরিস্থিতি থাকবে। বাংলাদেশ বলুন মোটামুটি ঠান্ডার পরিস্থিতি একটু বজায় থাকতে পারে, পশ্চিমাঞ্চলে পেতে পারে, এবং তার সাথে সাথে আমরা একটু উত্তরবঙ্গের দিকটায় আগামীকাল 25শে জানুয়ারি পেতে পারি। তারপর আমরা আরেকটু 26 তারিখটা একটু দেখাবো, তারপরে কুয়াশার পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। দেখুন আগামী 26শে জানুয়ারি যদি দেখি, 26শে জানুয়ারি মোটামুটি পশ্চিমাঞ্চলে যেরকম টেম্পারেচার 12 ডিগ্রি করে চলছে চলবে। এখানে আপনার বাংলাদেশ বিভাগের দিকে খুলনা বলুন, বরিশাল বলুন, ঢাকা, কুমিল্লা এই সময় দিকেও মোটামুটি যেরকম আছে সেরকমই থাকার সম্ভাবনা। আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর মোটামুটি একটা ঠান্ডার পরিস্থিতি বজায় থাকতে পারে, মালদার দিকে মোটামুটি ভালো পরিমাণে ঠান্ডা, রংপুরের দিকেও মোটামুটি ঠান্ডা, উত্তরবঙ্গের দিকে ব্যাপারটা মোটামুটি একটা ঠান্ডার পরিস্থিতি কিন্তু জারি থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে যদি আমরা আপনাদেরকে একটু সরাসরি এই মুহূর্তে কুয়াশার পরিস্থিতিটা কোথায় কোথায় চলছে আমরা সেটা একটু দেখাবো। তার জন্য বন্ধুরা আমরা 24 তারিখ আজকে একটু ভোরের দিকে নিয়ে এসে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা 4টার দিকে যদি আনি, 4টার দিকে নিয়ে আসার পরে বন্ধুরা আমরা যদি কুয়াশার পরিস্থিতিটাকে একটু বলি, আমরা কুয়াশা পেতে পারি আজকে কোথায় কোথায় না 24শে জানুয়ারির ক্ষেত্রে রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, বিহার, ছত্তিশগড়, তারপরে এখানটা আপনার ঝাড়খণ্ড রয়েছে, এখানে রয়েছে কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানে ঢাকা, যশোর, খুলনা, এই লাইনগুলোর দিকে থাকতে পারে এবং অন্যান্য জায়গাতে পশ্চিমাঞ্চল বলুন এবং অন্যান্য জায়গাতে হালকা কোথাও কোথাও কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই কুয়াশা সরে যাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে বেলা বাড়ার সাথে সাথে আমরা একটু দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা 10টার পর পর একটা কুয়াশা সরে যাওয়ার ইঙ্গিত আমরা পাচ্ছি। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের কোথাও কিন্তু সে অর্থে কুয়াশা থাকবে না। ধীরে ধীরে কিন্তু আকাশের পরিস্থিতিতে উন্নতি আসবে। হয়তো মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা হয়তো আজকের ক্ষেত্রে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে এবং মেঘলা ওয়েদারও থাকতে পারে। তবে কুয়াশার পরিস্থিতিটা সরে যেতে পারে এবং মেঘাচ্ছন্ন পরিস্থিতি বজায় থাকতে পারে। আমরা বন্ধুরা নেক্সট আপডেটে কোনো পরিবর্তন করলে আপনাদের মাঝে শেয়ার করবো। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।